এখানে কিন্তু বর্ষাকালীন শশার চাষ করা হয়েছে। এটি কিন্তু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমার শশার প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে আমার এই প্রজেক্টে মাচার কাজ চলমান ছিল। তো ঘন ঘন বৃষ্টির কারণে কিন্তু মাচাও দিতে পারতেছি না। মাচা ফ্রেম তৈরি করা হয়েছে, শুধু বাঁশ পুঁতে দেওয়া হয়েছে। এখানে মাচার কাজ যখন চলমান ছিল তখন কিন্তু গাছগুলা ছোট ছিল, এখন কিন্তু গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তবে এই গাছে কিন্তু অনেক পোকামাকড়ের আক্রমণ আছে, নিয়মিত স্প্রে দিতে পারি না বৃষ্টির কারণে। আসলে এক কথায় আমাদের টাঙ্গাইলে যদি 10 মিনিট রোদ থাকে তার 20 মিনিট বৃষ্টি থাকে। তো এরকম অবস্থাতে আসলে কীটনাশক স্প্রে করাটা খুবই দুষ্কর। এরকম যদি অবস্থা থাকে তাহলে কিন্তু আমরা যারা সবজি চাষের সাথে সংযুক্ত আছি, যারা শসা চাষ করি বিশেষ করে, আমাদের কিন্তু আসলে অবস্থা খারাপ হয়ে যাবে। এই অবস্থাতে যদি আমরা কীটনাশক স্প্রে না দিতে পারি তাহলে গাছগুলা থেকে ফসল সংগ্রহ করা খুবই টাফ হয়ে যাবে। এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কৃষিতে টিকে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি করা যায়। এখন আজকে এই প্রজেক্টে এসে মনটা আসলে খারাপ হয়ে গেল। প্রচুর পোকামাকড়ের আক্রমণ দেখতে পারলাম প্রত্যেকটা গাছেই। গাছে যদি স্প্রে না দিতে পারি তাহলে গাছে ভাইরাস লেগে যাবে। তো আপনাদের প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম আর আপনাদের এলাকাতে কীরকম বৃষ্টিপাত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর বিশেষ করে এখানে কিন্তু বর্ষাকালীন শশার চাষ করা হয়েছে। এটি কিন্তু দুর্দান্ত রেজাল্ট, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক, আমি এইখানে আজকে স্প্রে দেওয়ার চেষ্টা করব। যদি ঠিকঠাক মতো স্প্রে দেওয়া যায় তাহলে কিন্তু এখান থেকে গাছগুলা টিকিয়ে রাখা সম্ভব। আর এই অবস্থাতে গাছ যত্ন না নিলেও গাছগুলায় অতিরিক্ত পোকামাকড়ের আক্রমণ করে গাছ শেষ দিয়ে দেবে। তো যাই হোক, এখানে অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে অলরেডি, এখান থেকে পেছু হওয়ার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে এই প্রজেক্টের নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অনেকেই আমার কাছ থেকে বীজ নিতে চান, সময় স্বল্পতার কারণে ফোন ধরতে পারি না। ইনশাল্লাহ আপনারা আমার যে নাম্বারটি আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি যখন সুযোগ পাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।